সালারে রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক অসহায় বৃদ্ধের। মৃতের নাম আমজাদ হোসেন, বয়স বাষট্টি বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার পুনাশি গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকাল আটটা নাগাদ পুনাশি গ্রাম থেকে সালারে এসেছিলেন চিকিৎসা করাতে। বাড়ি ফেরার পথে সালার রেল স্টেশন থেকে ট্রেনে ঠিকমতো উঠতে না পারায় পা পিছলে পড়ে গিয়ে গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর পরিস্থিতি আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। মহকুমা হাসপাতালে কিছুক্ষণ চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বলে জানা গিয়েছে। ময়নাতদন্তের পর দেহ বাড়ি ফিরতেই শোকের ছায়া গ্রাম ও পরিবার জুড়ে। বুধবার সন্ধ্যা নাগাদ আমজাদ হোসেনের জানাজা নামাজ সম্পন্ন হয়। স্থানীয় সূত্রে জানা যায়, আমজাদ হোসেন তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন, কিন্তু তিনার পরিবার থাকতেও পরিবার নেই। পরিবার সূত্রে জানা যায়, বেশ কয়েক বছর আগেই তিনার সন্তান ও স্ত্রী সমস্ত সম্পত্তি লিখে নিয়ে সালারের পনেরোশো গ্রাম থেকেই তিনাকে ছেড়ে চলে যান। বর্তমানে তিনি তিনার দিদির কাছেই থাকতেন। বুধবার সকাল নাগাদ সালারে ডাক্তার দেখাতে যাব দিদিকে বলেই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন আমজাদ হোসেন, কিন্তু আর তিনার বাড়ি ফেরা হলো না। অপেক্ষায় বসেছিলেন দিদি ফিরোজা বেগম। এখন দেখে নেব কি বলছেন মৃত্যু আমজাদ শেখের পরিবারের লোকজন। সালারের পুনাশি থেকে মোহাম্মদ শাহজাদা, salar today.
আপনার
আমার ভাই, আমার ছোট।
আচ্ছা, আপনার ভাই।
হ্যাঁ,
আচ্ছা, ওনার ছেলে মেয়ে স্ত্রী কেউ এখানে থাকে না?
না, ওর সব এই দোকান নিয়ে বেচে কিনে নিয়ে পালিয়ে গেছে। দিয়ে ভাইকে আর দেখতে পারে না, দিয়ে সেইরূপ পালিয়ে গেছে। ভাই চলে গেছে, সব জমি জায়গা বাড়ি ঘর বেচে কিনে নিয়ে থুয়ে পালিয়ে গেছে।
মানে স্বামীকে ছেড়ে চলে গেছে? ওনার ছেলে আর ছেলে মেয়ে আছে ওনার?
হ্যাঁ, একটি ছেলে একটি মেয়ে।
আচ্ছা, কোথায় পালিয়ে গেছে ওনার স্ত্রী?
ওর বাপের বাড়ি
কোন জেলা সেটা?
ওটা বর্ধমান জেলা।
দিনবেলা ওটা।
বর্ধমান, বর্ধমান কাট- কাটোয়া।
ওটা
হ্যাঁ হ্যাঁ।
কাটোয়া। আচ্ছা, আজকে কি হয়েছে তারপর?
আজকে ভাই বললে আমি বুবু একবার আটটা গাড়িতে যাব, দিয়ে দুটো এই আমি ডাক্তারও দেখাবো আর দুটো আলুও নিয়ে আসবো। তা আমি বললাম ভাই এই তো গাঁয়ের এইগুলো লাও, এইগুলো থেকে নিয়ে এসো। তা বলছে না গাঁয়ে নেবো না, ও হোক গা আমি দেখি তো। দিয়ে গেল বললে বড়ানো থেকে আনছি আনছি বলে ট্রেন আনছি, বলছে আমার ডাক্তার দেখতে গেছে। দিয়ে ডাক্তার দেখাইতে যাইয়ে এবার বুঝতে পারেনি যে কামরূপ গাড়িতে চেপেছে। দিয়ে ডাক্তার ফাক্তার দেখে আসছে আর কামরূপ গাড়ি থেকে নামতে যাই পড়ে গেছে।
হয়েছিল আজকে?
আজকে হয়েছিল, আমার দাদা হসপিটাল গিয়েছিলেন, ওনার শরীর খুব খারাপ ছিল।
আচ্ছা,
দিয়ে হসপিটাল থেকে আসার সময় হসপিটালে ওষুধ নেওয়ার পর দাদা বাড়ি আসছিলেন। আচ্ছা, দাদা বাড়ি আসার পরে মানে হঠাৎ উনি ট্রেনে উঠতে যান ওই সালার স্টেশনে।
কোন জায়গায়, কোন স্টেশন?
সালার স্টেশনে উঠতে যেয়ে উনি মাথা লেগে মাথা ঘুরে পড়ে যায়, আর এদিকে ট্রেন রানিং হয়ে যায়।
আমি দোকানে ছিলাম, তখন আমার বড় ভাই ফোন করে। ফোন করার পর বলল আমজাদ দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন থেকে পড়ে যায়। তারপর আমরা সালার প্রাথমিক হাসপাতালে যাই, যেয়ে দেখি দাদার অবস্থা খুবই গুরুতর দেখা যাচ্ছে না এমন করে হয়েছে। প্রথমে মাথায় একটা ফ্র্যাকচার হয়েছে, পিঠে হয়েছে, তারপরে আপনার পেছনে, পায়ে, হাতে, সে দেখা যায় না আপনার, এমন অবস্থা। তো তারপরে ডাক্তারবাবু বলে কাটোয়া রেফার করলাম মেলোডে। ডাক্তারবাবু আস্তে আস্তেই আপনার আস্তে আস্তে ডাক্তারবাবু দেখতে দেখতে আমরা নিজের হাতের চোখের সামনে উনি মারা গেলেন। তারপরে এখানে এই বাড়িতে আমার চাচাদের বাড়ি, এইখানে ওনার আশ্রয় ছিল আমাদের কাছে, এইখানে থাকতেন, চাচারা দেখতেন, মিরাজ মিয়া দেখতেন, সবাই গ্রামের লোক সাহায্য করতো। খুবই ভালো লোক, গ্রামে নামও আছে লোকটার, ভালো ঘরের ছেলে, জামাত থেকে আরম্ভ করে ইসলাম ধর্মের প্রচারক, সব জায়গায় যেত, ভালো কাজ করতো। এই একটা লোক খুব ভালো।
ওনার।